আজ মঙ্গলবার তেইশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের আটই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। দেখুন, বর্তমানে কিন্তু অঙ্গারক যোগ চলছে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে এই বছরটিও তো আবার মঙ্গলের বছর, আর মঙ্গল মানেই মঙ্গলদায়ক, অর্থাৎ হনুমানজির বছর। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত করবেন তত বেটার থাকবেন আপনারা। আমি বারবার আপনাদেরকে বলছি, প্রত্যেককেই কিন্তু এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর চেষ্টা করুন আজ আপনার শরীরের যত ওজন তার সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল, মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিব বা ভিখারিদেরকে দান করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতে রাখতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। বাড়তি কিছু পয়সা করে যদি উপার্জন করতে চান তাহলে নিরাপদ আর্থিক ক্ষেত্রে অর্থগুলিকে বিনিয়োগ করুন। এমন কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না যেখানে মাত্রা অতিরিক্ত আর্থিক মুনাফা প্রাপ্তির যোগ আছে, এমনটি দরকার নেই। এমন জায়গায় বিনিয়োগ করবেন যেখানে সময় মতো অর্থটা যেন ফেরত আপনি পান। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। গুরুত্বপূর্ণ মূল্যবান কোনো উপদেশ আপনারা পেতে পারেন, সেগুলো ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।